আপনারা যারা আমাদের এই গল্পগুলো শুনতে ভালোবাসেন তাদের জন্য আজকের গল্প পুলিশ ফাইল থেকে সত্য ঘটনা অবলম্বনের দ্বিতীয় গল্প, নরমুন্ড হাতে ছায়ামূর্তি। আসাম নাগাল্যান্ড অন্তর্রাজ্য সীমান্তের ঢিল ছোড়া দূরত্বে দেবরাপাড়া পুলিশ আউটপোস্ট। রাজ্যের আমগুড়ি ও মরিয়ানি শহরের মধ্যবর্তী এক অখ্যাত এলাকা, যেখানে গোধূলির শেষ আলোকছটা পৌঁছনোর আগেই কালো অন্ধকার নেমে এসে গ্রাস করে সকলকে। রাত যত বাড়তে থাকে ততই দেবরাপাড়াকে আচ্ছন্ন করে এক ভৌতিক পরিবেশ। জনবসতি এখানে প্রায় নেই বললেই চলে। চারিদিক ঘন জঙ্গলে ঘেরা, দূরে কয়েকটা ছোট ছোট গ্রাম রয়েছে, আর এই সদর রাস্তা। ভৌগোলিক দিক থেকে এলাকাটা বিশাল এবং সীমান্ত অঞ্চল বলেই পুলিশ প্রশাসন এখানে আউটপোস্ট খুলেছে। এলাকাটা অখ্যাত হলেও এখানে সবসময়ই লেগে থাকতো একটা না একটা ঝামেলা, কখনো সীমান্ত সংক্রান্ত সমস্যা, তো কখনো মারপিট বা কখনো চুরি ডাকাতি। তাই পুলিশের ঝক্কি ঝামেলার অন্ত নেই। সময়টা 1966 সাল। দেবরাপাড়া আউটপোস্টের ইনচার্জ হয়ে এলেন অফিসার অলোক শঙ্কর দত্ত। বাঙালি মোটাসোটা দেহ, বিশাল গোঁফের অধিকারী অফিসার মিস্টার অলোক শঙ্কর দত্ত বরাক উপত্যকার শিলচরের বাসিন্দা। প্রবল প্রতাপশালী ও কড়া শাসনের অফিসার হিসেবে অলোকবাবুর বেশ নামডাক। তাই দেবরাপাড়ার মতো স্পর্শকাতর এলাকার দায়িত্ব নিয়ে তাকেই পাঠানো হয়েছে, যাতে তিনি কঠোর হাতে অঞ্চলটিকে শাসনে রাখেন। বাস্তবেও তাই ঘটল। অফিসার আউটপোস্টের দায়িত্ব সমঝে নিয়েই শুরু করলেন অভিযান। ব্রিটিশ পুলিশের মতো শুরুতেই চলাফেরায় খবরদারি। অত্যন্ত সাহসী বলে তাকে সবাই ভয় করত। এমনকি পুলিশের অধস্তন যেসব কর্মী ছিলেন ওই আউটপোস্টে, অলোকবাবু আসার পর তাদের চোখ কান খাড়া হয়ে ওঠে। সময়টা মাঘ মাস, পাহাড়ি এলাকা, প্রচণ্ড শীত নেমেছে। কনকনে ঠান্ডায় সন্ধ্যার পর বাইরে বের হওয়াটাই মুশকিল। অফিসারের কড়া শাসনের জন্যে কিছুদিনের মধ্যেই এলাকায় শান্তি বিরাজ করতে লাগল।
যেহেতু সীমান্ত অঞ্চলের আউটপোস্ট, তাই 24 ঘন্টায় চোখ কান খুলে রাখতে হতো। দেয়াল ঘড়িতে ঢং ঢং শব্দে জানান দিল রাত 9টা। কিন্তু এলাকাটা নির্জন, তাই এখনই মধ্যরাত মনে হয়। শীতকাতুরে পুলিশকর্মীরা পোশাকের ওপর গরম সোয়েটার, কোট, মাফলার দিয়ে গোটা শরীরটা জড়িয়ে ভেতরের একটা ঘরে রাতের খাবার তৈরি করছে। আউটপোস্টের প্রথম কোঠায় ইনচার্জ মিস্টার অলোক কুমার বাবু বিশাল টেবিলের ওপর স্তূপাকৃত ফাইল নিয়ে বসে। পাশে একটা টেবিল ল্যাম্প টিমটিম করে জ্বলছে। বিদ্যুৎ তখনও এই এলাকায় পৌঁছায়নি, তাই কেরোসিনের বাতি একমাত্র ভরসা। গোটা টেবিল জুড়ে কাগজপত্র ছড়িয়ে, তার মাঝেই অফিসার বসে এক মনে লিখে চলেছেন কিছু। কদিন বাইরের কাজের প্রচণ্ড চাপ থাকায় থানার কাগজগুলো আর কাজগুলো সব জমে পাহাড় হয়েছে। সারাটা দিন এক একটা কেসের তদন্তেই কেটে যায়। সন্ধ্যার পর শরীর ক্লান্ত অবসন্ন হয়ে আউটপোস্টে ফিরে এসেছেন অফিসার। কিন্তু কাজের এই পাহাড় ভেঙে ছোট করার জন্য তার বিশ্রাম আর হয়নি। সারাদিনের ক্লান্তি এক পাশে সরিয়ে রেখে জোর করেই ফাইলের কাগজগুলো তিনি সারছিলেন। চারিদিক শুনশান নিস্তব্ধ। বাইরের ঘন অন্ধকারে ঝিঝি পোকার করুণ আর্তনাদ ক্রমেই তীব্র থেকে তীব্রতর হচ্ছে। মাঝে মাঝে দু একটা গাড়ি চরম নীরবতা ভেদ করে দিক বিদিক কাঁপিয়ে বিকট শব্দে সড়কের বুক চিরে বেরিয়ে যাচ্ছে। দূর ঘন জঙ্গলের ভেতর কিছু শেয়ালের হুক্কা হুয়া ডাক শোনা যায়। পাশাপাশি গ্রামের কুকুরগুলো বেজায় খেপে গিয়ে শিয়ালদের সম্মুখ সমরে লোকালয়ে বেরিয়ে আসতে চ্যালেঞ্জ ছোড়ে। সব মিলিয়ে একটা ভৌতিক পরিবেশের সৃষ্টি হয়েছে গোটা এলাকা জুড়ে। আউটপোস্টের সদর দরজাটা ভেজিয়ে রেখে অফিসার কেস ডায়েরিগুলো লিখছিল। দীর্ঘকাল ধরে, দীর্ঘক্ষণ ধরে একাকী তিনি। শরীরে ধীরে ধীরে অবসাদ নেমে আসছে। সন্ধ্যা থেকেই জ্বলতে থাকা টেবিল ল্যাম্পের চিমনির বেশিরভাগ অংশই কালি জমে কালো হয়ে গেছে।
এক মনে কাজ চলেছে অফিসারের। নির্দিষ্ট কেসের একেবারে ভেতরে ঢুকে পড়েছিলেন তিনি, তাই বাস্তব জগতের প্রতি কোনো খেয়াল তার ছিলই না। এভাবে যে কতক্ষণ কেটে গেছে সে নিজেই জানে না। হঠাৎ একটা শব্দে তার চমক ভাঙে। অস্বাভাবিক ফোঁস ফোঁস শব্দ শুনে তার মনে প্রশ্ন জাগে, শব্দটা কিসের? নিভু নিভু আলোতে পুরো ঘরটাই তখন আবছা অন্ধকারে ডুবে। তার মধ্যে নির্জন নিস্তব্ধ শীতের রাত, একদিকে হাড় কাঁপানো ঠান্ডা আর অপরদিকে সারাদিনের ক্লান্তি আর পরিশ্রমের পরে বাড়তি কাজের চাপ। প্রথমটায় তিনি শব্দটা শুনে মনের ভুল ভেবেছিলেন। ফাইলের লেখায় চোখ বুলাতে বুলাতে কথাগুলো ভাবলেও পারিপার্শ্বিক পরিস্থিতির দরুন মনকে শক্ত রাখতে তিনি পারেননি। এখন শব্দটা তার স্পষ্ট কানে আসছে। হঠাৎ করে ঘরটার ভেতর একটা ভৌতিক পরিবেশের সৃষ্টি হয়েছে, যাতে অফিসারের হৃদস্পন্দন মারাত্মকভাবে বেড়ে গেছে। বুকের ওপর দিয়ে যেন ট্রেন চলা অনুভব করছেন তিনি, কিন্তু তবুও মনকে তিনি শক্ত করে রেখেছেন। ফাইল থেকে মাথা উঠিয়ে ঘরের চারিদিকে নিরীক্ষণ করলেন তিনি। সামনের দিকে তাকাতেই নির্বাক হয়ে গেলেন। নির্জন শীতের রাতে আবছা অন্ধকারের মধ্যে অফিসার দরজার সামনে যা দেখলেন তা বাস্তব না ভৌতিক তার ঠাহর করতেই অনেকক্ষণ কেটে গেল। রহস্যময় শীতের রাতের অন্ধকারে পুলিশ আউটপোস্টে হঠাৎ অফিসার ভৌতিক পরিবেশের মধ্যে ডুবে গেলেও মিনিট পাঁচেকের মধ্যেই তার সম্বিত ফিরে আসে। আর সঙ্গে সঙ্গেই খবরদার বলে তিনি চিৎকার করে ওঠেন। নিজের সাহস আর মনের জোর বাড়াতে এই মুহূর্তে চিৎকার করে কথা বলা ছাড়া আর কোনো উপায়ও ছিল না তার। কিন্তু অফিসারের চিৎকার আর হম্বিতম্বি দেখেও টু শব্দটি করছে না সামনের বস্তুটি। কি সেটা? কুচকুচে কালো বিশাল দেহি এক ছায়ামূর্তি। আবছা অন্ধকারে আর কিছুই দেখতে পাচ্ছে না অফিসার। মূর্তিটার ঠিক পেছনেই দরজা, আগে যেভাবে ছিল ঠিক একইভাবে রয়েছে। এই ছায়ামূর্তির নিঃশ্বাস প্রশ্বাসের ফোঁস ফোঁস শব্দই শুনতে পাচ্ছিলেন অফিসার। মনে ভাবলেন, কে এই ছায়ামূর্তি? মানুষ না দানব, না পুরোটাই ভৌতিক?
অফিসারের এই মুহূর্তে মনে হলো, না, ওই একটা শব্দই নয়, পাশাপাশি কলের পাইপ দিয়ে জল পড়ার মতো টিপ টিপ করে আরেকটা শব্দ শোনা যাচ্ছে। কেন এই নির্জন শীতের রাতে এই ছায়ামূর্তির আবির্ভাব ঘটল কে জানে? কেনই বা একজন পুলিশ অফিসারের সঙ্গে বিচিত্র শব্দের খেলা চলছে বুঝতে পারছেন না দুঁদে police officer mister Alok Shankar Dutta. Nagaland সীমান্তের অসম প্রদেশের দেবরাপাড়া গ্রামটি অনুন্নত, ঘনবসতিপূর্ণ নয়। গ্রামের পাশেই থাকত সীমান্ত এলাকার বাসিন্দা জীবন কলিতা। ছোটখাটো ব্যবসা করেই জীবন আর সংসার তিনি প্রতিপালন করতেন। এককালে তাদেরও আজকের মতো তেমন অভাব ছিল না। বাবা, মা, ভাই, বোন নিয়ে নিম্ন মধ্যবিত্ত পরিবারে তারা বেশ সুখেই ছিল। কিন্তু আজ সে পিতৃমাতৃহীন। বহুকাল হলো জীবন তাদের হারিয়েছে। বড় ভাইও তাকে ছেড়ে চলে গেছে। যখন জীবন বিয়ে করে একটা সুন্দর সংসার করার স্বপ্ন দেখতে শুরু করেছিল, ঠিক তখনই সে মা বাবাকে হারায়। তারপর দাদা তার স্ত্রীকে নিয়ে আলাদা হয়ে যায়। তখন সে একবারেই নিঃসঙ্গ। তার স্বপ্নে নেমে আসে বিষাদের কালো ছায়া। আজ তার নুন আনতে পান্তা ফুরোনোর মতো অবস্থা। তবুও বিয়ে করে আনা সুন্দর কচি বউটিকে সুখে রাখতে পরিশ্রমের কোনো ঘাটতি ছিল না তার। সাধারণ একজন ক্ষুদে ব্যবসায়ী হলেও স্ত্রী মিতালিকে দেখে মনে হবে না যে এই সুন্দর মেয়েটি জীবনের সহধর্মিণী। ভরা যৌবনে সমৃদ্ধ সুন্দর চেহারার অধিকারী সে। আসলে মিতালিও বেশ ভালো ঘরের মেয়ে। পাশের গ্রামের অবস্থাপন্ন গেরস্থ হরগোবিন্দ বড়ুয়ার একমাত্র মেয়ে। জীবনদের অবস্থা যখন সচ্ছল ছিল তখন সে বিয়ে করেছিল। হরগোবিন্দবাবু নিজে ছেলে দেখে একমাত্র মেয়ে মিতালির বিয়ে দেন। কিন্তু কে জানত বিয়ের 2 বছর পরও যে তার একমাত্র মেয়েটি নিঃসন্তান থাকবে, আর 2 বছরের মধ্যে সব কিছু এভাবে বদলে যাবে। একে একে মিতালি হারায় তার শ্বশুর শাশুড়িকে, আর জীবনের বড় ভাইও তাদের এই দুঃসময়ে তাদের একা ফেলে চলে যায়। আজ মিতালির বদলে যাওয়া জীবনের অবস্থা দেখেও ষাটোর্ধ্ব হরগোবিন্দবাবুর করার কিছু নেই। নিজেই অনেক কষ্টে দিন কাটাচ্ছেন, নয়তো মেয়ে জামাইকে তিনি এ বাড়িতেই নিয়ে আসতেন।
তখন একদিকে আদরের একমাত্র মেয়েকে কাছে পেতেন, আর ছেলের শূন্যস্থানও পূরণ হতো তার জীবনে। কিন্তু মনের ইচ্ছা তার পূর্ণ হয়নি, তাই হরগোবিন্দবাবুর দুঃখের শেষ নেই। মিতালির বাবা মিতালিকে নিয়ে শত চিন্তা করলেও জীবন জানত যে সে সুখেই আছে। সংসারের হাজারো অভাব অনটনের মধ্যেও সুন্দরী বউ মিতালিকে সুখে রাখতে চেয়েছে জীবন। তাই মিতালির শরীরের এই অনটনের বিন্দুমাত্র আঁচড় সে পড়তে দেয়নি। জীবন হাসি খুশিতে মিতালিকে নিয়ে সুখেই আছে, কিন্তু সে কল্পনাও করতে পারেনি মিতালি তার কাছে যৌন কামনায় তৃপ্ত নয়। সংসারের অভাব অভিযোগ দারিদ্রতায় যতটুকু অতৃপ্ত নয়, সে তার চেয়ে বেশি পিপাসার্ত শারীরিক উত্তেজনায়। কামনার আগুনে তার শরীর মন দাউ দাউ করে চলছে, কিন্তু এর থেকে পরিত্রাণ পাওয়ার কোনো উপায় তার নেই। জীবনের কাছে যতটুকু দেওয়ার ততটুকু পেয়েও সন্তুষ্ট নয় মিতালি। আর হবেই বা কিভাবে? পরন্ত বেলায় বিয়ে করেছে জীবন, যখন যৌবনটাই মরুভূমির মরীচিকার মতো হারিয়ে গেছে, আর মিতালি এখন সে ভরা যৌবনা। কিভাবে সে তৃপ্ত হবে এই পরন্ত বেলার পুরুষের সান্নিধ্যে? সারাদিন হাড় ভাঙা খাটুনি, মাথার উপর পসরা নিয়ে এখান থেকে ওখানে, এক গ্রাম থেকে অন্য গ্রামে ফেরি করে বেড়ায় জীবন। মিতালি তখন ঘরে বসে স্বামীর জন্য অপেক্ষা করে। রাতে খাওয়া দাওয়ার পর আদরের বউটার সঙ্গে একটু মিষ্টি কথা বলতে না বলতেই জীবন শরীরের অবসাদে হারিয়ে যায় ঘুমের দেশে। এভাবেই কেটেছে দুটো বছর। শান্ত স্বভাব আর কোমল হৃদয়ের মিতালির কোনোদিনই এই অভাবের কথা মুখ ফুটে কাউকে প্রকাশ করেনি। অভাব অনটনকে সে জয় করে ফেলেছে এমন ভাব দেখানোর জন্যই সে যেটুকু সময় স্বামীর সঙ্গ পায় তাতেই সে খুশি। নিজের স্বপ্নের কথা বলে সমস্ত দুঃখকে সে উড়িয়ে দেয়। কিন্তু বাইরের আনন্দ উচ্ছ্বাস দেখলে কি হবে, মনের ভেতরের যন্ত্রণা দিন দিন বাড়তেই থাকে। এমনই এক অব্যক্ত স্পৃহা তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। ক্রমে মিতালি মনমরা হয়ে যায়। ইদানিং মিতালি একটু বদলে যাচ্ছে। রাতে বিছানায় গিয়ে সে আর জীবনকে নিয়ে তেমন টানাটানি করে না। মিতালির এই আচমকা বদলে যাওয়ার ব্যবহারে জীবনকে ভাবিয়ে তোলে। এতে একসময় তার সন্দেহের উদ্রেক হয়। কিন্তু সে স্ত্রীকে এতটাই ভালোবাসত যে তাকে দেখার পর সব সন্দেহ যেন হাওয়ায় তার মিলিয়ে যেত।
রাগ করে আছে ভেবে জীবনই তাকে টেনে নিত বুকের মাঝে। মনে মনে বলতো, দোষ তো আমারই, আমার অক্ষমতার জন্যই 2 বছরের মধ্যে একটাও সন্তান আমি তাকে উপহার দিতে পারিনি। তার উপর সংসারের অভাব তো সারাক্ষণ লেগেই আছে। সব মুখ বুজে সহ্য করে মেয়েটা, তাই তার রাগ হওয়াটা অস্বাভাবিক নয়। মাঘ মাসের এক রাতে জীবন বাড়ি ফিরে একটা তার পেল। কাকা তার অসুস্থ, শিগগিরই তাকে যেতে হবে। রাতে মিতালির সঙ্গে পরামর্শ করে পরদিন সকালেই সে রওনা দেয় মরিয়ানিতে কাকার বাড়ির উদ্দেশ্যে। দু একদিন থাকতে হবে এ কথাই সে বলে যায়। স্বামীর সব জিনিসপত্র, কাপড় চোপড় গুছিয়ে দিয়ে স্বামীকে বিদায় দেয় মিতালি। স্বামী 2-3 দিনের জন্য বাইরে যাওয়ায় সুবর্ণ সুযোগ আসে মিতালির কাছে। বেশ কিছুদিন ধরেই সে একটু বাঁধন হরা হওয়ার চেষ্টা করছিল। আজ এই অপেক্ষার অবসান। হরগোবিন্দবাবুর সম্মতি না থাকায় প্রেমিক সুবোধকে বিয়ে করতে পারেনি মিতালি। বহু কষ্টে সে তার মনকে বুঝিয়ে নিয়েছিল। বহুদিন থেকে প্রেমিক সুবোধের সঙ্গে একটু ঘনিষ্ঠ হওয়ার গোপন অভিপ্রায় মনে তার লুকানো ছিল। আগে সুবোধ মাঝে মাঝে বাড়িতে এলেও মিতালি মনে মনে ভয় পেত কখন যেন জীবন এসে যায়। তাই নিশ্চিন্ত হয়ে খোলামেলাভাবে সে তার সাথে কথাও বলতো না। দরজা লাগিয়ে খানিকক্ষণ দুজনের গোপন অভিসার চলার পরই মিতালি তাকে বিদায় দিত। জীবনের পবিত্র ভালোবাসার এতটুকু আঘাত আসুক সেটা মিতালি চায়নি, কারণ এতে প্রতারণার দায় এসে যাবে তার কাঁধে। আসলে মিতালি মানসিকভাবে পূর্ণতা না পেলেও অসহায় স্বামীর হৃদয়ে আঘাত দিতে চায়নি, কিন্তু কামনার ক্ষুধা কিছুতেই নিবৃত্ত করতে পারছিল না সে। তাই প্রেমিককে কাছে পাবার বাসনা তার মনে স্থান পায় আর অপেক্ষা করতে থাকে সে সুযোগের। দীর্ঘদিনের অপেক্ষার অবসান। সুবোধ নিজে আজ হারিয়ে যাবে বাঁধনহীনভাবে চরম শিখরে, যেখানে শুধু দুটি প্রেমিক ছাড়া কেউ থাকবে না। নিদ্রিত বাসনার বিন্দুগুলিকে আজ দুজনেই জাগিয়ে তুলবে উন্মত্ত শরীরী আবেগে। তৃপ্ত হবে দীর্ঘদিনের অতৃপ্ত বাসনা। ঘড়ির কাঁটা এগিয়ে চলে। মনে মনে পুরো ব্যাপারটা সাজিয়ে নিয়ে তাড়াতাড়ি ঘরের সব কাজ সেরে ফেলে মিতালি।
দুপুরের দিকে সে রওনা দেয় পাশের গ্রামে, নির্দিষ্ট ঠিকানায় খবর পৌঁছে দিয়ে আসে। কিন্তু মনটা তার ভারাক্রান্ত। লুকিয়ে লুকিয়ে এতটা পথ হেঁটে গেলেও সুবোধের দেখা সে পায়নি। তবে সুবোধের এক বৌদির কাছে সে বলে এসেছে, বাড়ি আসা মাত্রই যেন সে সুবোধকে পাঠিয়ে দেয়, জরুরি কাজ আছে। এখন একাকী ঘরে মিতালি কামনার আগুনে জ্বলছে। জীবনের সঙ্গে কাটানো গত 2 বছরের বিভিন্ন মুহূর্ত তার মনে পড়ছে। একটা ছোট্ট দীর্ঘশ্বাস ফেলে সে বিষাদ হৃদয়ে আয়নার সামনে বসে আছে। প্রসাধন ছাড়াই সে অনেক আকর্ষণীয়, যেন আসন্ন সন্ধ্যার পটভূমিতে আঁকা এক অসাধারণ প্রতিচ্ছবি। নিজেকে পরিষ্কার করে প্রসাধনে আরও অপরূপ হয়ে ওঠে মিতালি। সন্ধ্যার পরপরই সুবোধ আসে, বলে, কি ব্যাপার, জরুরি তলব কেন? কথা কেড়ে নেয় মিতালি, বলে, রাগ করে আছো বুঝি? এতদিন যে খবর নেই। ও আজ আসবে না, মারিয়ানি গেছে কাকা অসুস্থ বলে, তাই তো তোমাকে খবর দিয়ে এলাম, একটু গল্প করব আমরা। সুবোধ বলে, না না মিতালি, আজ তেমন কাজ নেই। আদুরে বেড়ালের মতো অভিমানী কণ্ঠে মিতালি বলে, তাহলে কিন্তু আজ রাত তোমাকে এখানেই থাকতে হবে। সুবোধ নিজেই দরজায় খিল দেয়, বলে, কাছে এসো, কতদিন থেকে আমরা ক্ষুধার্ত। তারপর আধো অন্ধকারে ঘরে একে অপরকে জড়িয়ে ধরে আদিম খেলায় উন্মত্ত হয়ে ওঠে দুটি অশান্ত যৌবন। মারিয়ানিতে পৌঁছে আরেক কাণ্ড। জীবনের খুড়তুতো ভাইরা নিজেদের মধ্যে এমন বচসা বাঁধালো যে পরিস্থিতি হাতাহাতিতে গড়ায়। শান্তিপ্রিয় জীবন এ অবস্থা দেখে দুঃখ পায়। কাকাকে চোখের দেখা দেখে নিয়ে তার কুশল কামনা করে সে রওনা দেয় বাড়ির উদ্দেশ্যে, কারণ বাড়ির চিন্তা তাকে এক মুহূর্ত শান্তিতে থাকতে দেয়নি। দেবরাপাড়া আসতেই অনেক রাত, প্রায় 8:30 বেজে গেল। বাস থেকে নেমে সীমান্তের পথে হাঁটতে লাগলো জীবন। সুন্দরী স্ত্রীকে নিয়ে সন্দেহটাও প্রগাঢ় হতে থাকে তার। আজ ঘর থেকে বেরোনোর সময় মিতালির এক অদ্ভুত চঞ্চলতা তার চোখে পড়েছিল। রাতে ঘরে আসার সময় জীবন কোনোদিনই তেমন একটা আওয়াজ করে না। একে তো অপ্রত্যাশিতভাবে ফিরছে, পাশাপাশি মনে সন্দেহ আছে, তাই সে নিঃশব্দে ঘরের কাছে এলো।
ঘরের কাছে এসে দেখতে পেল দরজাটা ভেতর থেকে বন্ধ। ভেতরে গুনগুন শব্দ শোনা যাচ্ছে। জীবনের বুকটা ধক করে উঠল। সন্দেহটা তাহলে সত্যি? এতকাল ধরে তার সঙ্গে প্রতারণা করছে মিতালি। বেড়ার ফাঁক দিয়ে উকি দিয়ে ঘরের ভেতরের দৃশ্য দেখার চেষ্টা করে সে। আধো অন্ধকারে দেখতে পায় বিছানার ওপর সম্পূর্ণ নগ্ন হয়ে তার স্ত্রী পরপুরুষের সঙ্গে যৌন সম্ভোগে মত্ত। এই অস্বাভাবিক দৃশ্যটা দেখা মাত্রই জীবনের মাথায় রক্ত চেপে যায়। শিকারীর মতো এতক্ষণ ধৈর্য ধরে অবস্থা নিরীক্ষণের চেষ্টা করে সে। এখন বাঁধ ভাঙা স্রোতের মতো তার অবস্থা। প্রবল ক্রোধে আর আক্রোশে সে চিৎকার করে ওঠে। তার এই অপ্রত্যাশিত চিৎকারে ঘরের মধ্যে দুটো প্রাণী শিউরে ওঠে। সুবোধ অবস্থার পরিণাম ভেবে উপস্থিত বুদ্ধির আশ্রয় নেয়। এক লাফে মিতালিকে ছেড়ে প্রাণ বাঁচাতে পেছনের জানলা খুলে পালিয়ে যায়। আর জীবন সদর দরজা খোলার অপেক্ষায় দাঁড়িয়ে থাকেনি। দড়াম করে শব্দ করে দরজাটা ভেঙে ফেলে। ঘরে ঢুকে মিতালির সঙ্গে কোনো কথাই বলে না সে। হাতের ব্যাগ রেখে সোজা চলে যায় বিছানার কাছে। একটা বিশাল ধারালো দা বের করে সজোরে আঘাত করে মিতালির গলায়। আর এক আঘাতেই দেহ থেকে মুন্ডটা আলগা হয়ে খসে পড়ে বিছানায়। অন্য পাশে অনাবৃত দেহটা তখনও দাঁড়িয়ে থাকতে থাকতে ধপাস হয়ে পড়ে যায় নিচে। ফোয়ারার মতো রক্ত বের হতে থাকে কাটা গলা দিয়ে। ফটফট করতে থাকে দেহ আর মুন্ডটা। তারপর একসময় খণ্ডিত উভয় টুকরোই শান্ত হয়। সারা ঘরে তখন রক্তের বন্যা। প্রাণের চেয়েও প্রিয় স্ত্রী মিতালিকে নিজের হাতে মেরে ফেললেও এতটুকু দুঃখ হয়নি তার। শুধু একটিবারের জন্য মুন্ডটার দিকে তাকিয়ে মিতালির লীন প্রায় মিষ্টি হাসি আর অভিমানের মধ্যে লুকিয়ে থাকা প্রতারণার চিত্রপট দেখতে পায় সে। আজ সেটা দেখতে একটুও ভুল করে না জীবন। থানার টেবিলে বসে অফিসার ছায়ামূর্তির দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে। তার চিৎকার শুনে ছুটে আসে দুজন সেপাই। শীতে জড়সড় সেপাইরা আশায় অফিসার মনের জোর পায়। কোমরে ঝোলানো রিভলভারটা হাতে নিয়ে সামনে তাক করে চিৎকার করে বলে, দাটা ফেলে দাও।
টেবিল ল্যাম্পের চিমনিটা কালো হয়ে গেল, সলতেটা একটু বাড়িয়ে দেওয়াতে সামনের ছায়ামূর্তিকে স্পষ্ট দেখা যাচ্ছে। কালো বিশাল দেহি এক ব্যক্তি দাঁড়িয়ে। হ্যাঁ, মনে হচ্ছে সে মানুষই। ডান হাতে রক্ত ভেজা বিশাল এক দা, আর বাঁ হাতে এক নারীর কাটা মুন্ড। সেই মুন্ডটা থেকেই এখনও টপ টপ করে রক্ত ঝরছে। মাঘ মাসের এই হাড় কাঁপানো শীতের মধ্যেও লোকটার সারা দেহে থেকে ঘাম ঝরছে। হাতের দাটা নিচে ফেলে দেয় জীবন, কিন্তু সে নির্বাক। অফিসার এবার চেয়ার ছেড়ে উঠে জীবনের সামনে দাঁড়ায়। ব্যাপার কি সেটা জানতে চায়, কিন্তু জীবনের মাথায় তখন স্ত্রীর প্রতারণার আগুন জ্বলছে। কিছুক্ষণ পর অফিসার এবং সিপাহী দুজন মিলে জীবনকে থানার ভেতরে বেঞ্চে বসায়। জেরার মুখে সে সমস্ত ঘটনার ইতিবৃত্ত খুলে বলে। অফিসার গ্রেপ্তার করে তাকে। নিয়ে আসা হয় মিতালির মুন্ডহীন দেহটা। পরদিন মৃতদেহ পাঠিয়ে দেওয়া হয় মারিয়ানিতে ময়না তদন্তের জন্য। উন্মত্ত অবস্থায় দিশেহারা হয়ে খুন করার জন্য বিচারে ভারতীয় দণ্ডবিধির 304 নম্বর ধারা অনুযায়ী জীবনের যাবজ্জীবন কারাদণ্ড হয়। কিন্তু কোনো ক্লু না থাকায় মিতালির সঙ্গে সম্ভোগরত সুবোধকে খুঁজে বের করা সম্ভব হয়নি। ভালোবেসে নিজের স্ত্রীর কাছেই প্রতারিত হওয়ায় জীবনকে নিজের হাতেই তার প্রাণপ্রিয় প্রিয়তমার আশা ভরসার একমাত্র আশ্রয়স্থল মিতালিকে শেষ পর্যন্ত খুন করতে হয়। আর তার পরিণামস্বরূপ জীবনকে কাটাতে হলো অন্ধকার কুঠুরিতে সারা জীবন। পাঁচিল ঘেরা অন্ধকার কারাগারে বসেও আজও মিতালির স্মৃতি ভেসে ওঠে জীবনের মনে। নিজের ব্যর্থতার জন্য দেখতে দেখতেই একটা সুন্দর সংসার সম্পূর্ণ নিঃশেষ হয়ে গেছে। আজ সেটা ভেবেই চোখের জল ঝরাচ্ছে জীবন।